আজকের প্রথম প্রশ্ন, সাপের বিষের মধ্যে সবচেয়ে বেশি কোন উপাদান থাকে? প্রোটিন, ফ্যাট, ক্যালসিয়াম নাকি কার্বোহাইড্রেট? সঠিক উত্তর হল এ প্রোটিন। পরের প্রশ্ন, বিশ্বের সবচেয়ে বড় সাপ কোনটি? কিং কোবরা, অ্যানাকোন্ডা, পাইথন নাকি বাম্বু ভাইপার? সঠিক উত্তর হল সি পাইথন। পরের প্রশ্ন, কোন সাপ নিজের বিষ শিকারীর চোখে ছিটিয়ে দিতে পারে? গোখরো, স্পিটিং কোবরা, কিং কোবরা নাকি রাজনাগ? সঠিক উত্তর হল বি স্পিটিং কোবরা। পরবর্তী প্রশ্ন, অতিরিক্ত ফাস্টফুড খেলে কি ধরনের স্বাস্থ্য সমস্যা দেখা দেয়? চোখের সমস্যা, হাড় দুর্বলতা, হৃদরোগ এবং স্থূলতা নাকি চুল পড়া? সঠিক উত্তর হল সি হৃদরোগ এবং স্থূলতা। পরের প্রশ্ন, বেশি চিনি খেলে কোন রোগের ঝুঁকি বাড়ে? উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, রক্তাল্পতা নাকি কিডনি রোগ? সঠিক উত্তর হল বি ডায়াবেটিস। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, নিয়মিত এই রকম সব অজানা অচেনা প্রশ্নের সঠিক উত্তর জানার জন্য অবশ্যই জিকে টেন বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। পরের প্রশ্ন, বিশ্বের সবচেয়ে উঁচু বিল্ডিং কোনটি? Burj Khalifa, Shanghai Tower, Mecca Royal Clock Tower নাকি লোটে ওয়ার্ল্ড টাওয়ার? সঠিক উত্তর হল এ বুর্জ খলিফা। পরবর্তী প্রশ্ন, বিশ্বের সবচেয়ে গভীরতম মহাসাগরের গর্ত কোনটি? Philippine Trench, Tonga Trench, Kuril Kamchatka Trench নাকি মারিয়ানা ট্রেঞ্চ? সঠিক উত্তর হল ডি মারিয়ানা ট্রেঞ্চ। পরের প্রশ্ন, পৃথিবীর কোন শহরে সবচেয়ে বেশি মানুষ থাকে? নিউ ইয়র্ক, টোকিও, সাংহাই নাকি মুম্বাই? সঠিক উত্তর হল বি টোকিও। পরের প্রশ্ন, নিয়মিত দুধ খেলে শরীরে কোন খনিজের পরিমাণ বাড়ে? পটাশিয়াম, সোডিয়াম, ক্যালসিয়াম নাকি আয়রন?
সঠিক উত্তর হল সি ক্যালসিয়াম। আজকের শেষ প্রশ্নে যাওয়ার আগে আপনাদের জন্য একটি প্রশ্ন, বিশ্বের সবচেয়ে উঁচু পর্বত কোনটি? A Kilimanjaro, B Elbrus, C Kanchenjunga নাকি ডি এভারেস্ট? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন, সাপের গায়ে কি দিলে সাপ তাড়াতাড়ি মরে যায়? পেট্রোল, লবণ, মধু নাকি হলুদ? সঠিক উত্তর হল এ পেট্রোল। পেট্রোল সাপের শরীরে গেলে তাদের ত্বক এবং শ্লেষ্মা ঝিল্লির ওপর ক্ষতিকর প্রভাব ফেলে। পেট্রোল খুবই আক্রমণাত্মক রাসায়নিক। এটি সাপের শরীরের বিভিন্ন অংশে প্রবাহিত হয়ে ত্বককে জ্বালিয়ে দেয় এবং অভ্যন্তরীণ অঙ্গের ক্ষতি করে সাপকে মেরে ফেলে। অযথা সাপ মারার জন্য পেট্রোল ব্যবহার করবেন না। ভিডিওটি মানুষকে সচেতন করার উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, সাপ মারার জন্য নয়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।